নমস্কার, welcome to Basak sari. আমি সঙ্গীতা বসাক চলে এসেছি আজও একটা বিয়ে বাড়ির একদম হিট কালেকশন নিয়ে। বিয়ে বাড়িতে পরলে তোমাকে একদম দারুণ সুন্দর লাগবে, একদম লাইট ওয়েট। যারা লাইট ওয়েট এর মধ্যে সুন্দর কালেকশন পরতে চাইছো সিল্কের মধ্যে, অবশ্যই কিন্তু নিতে পারো। কালেকশনটা খুব সুন্দর, আর কালার কম্বিনেশন নিয়ে জাস্ট কথা হবে না, একদম ডুয়েল টোনের উপর দারুণ দারুণ কালার দেখিয়ে দেবো। আর প্রথমেই বলে নিই, আজকেও থাকছে কিন্তু সেম অফার। তোমরা যদি এক পঞ্চাশটা ভিডিও শেয়ার করো, আমাদের হোয়াটসঅ্যাপে পিক দাও, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে এরকম ওয়ান হান্ড্রেডে এরকম সুন্দর খাদি চোদ্দ হাজার শাড়ি, ঠিক আছে? দুটো কালার অপশন থাকবে, তোমরা যে কালার পছন্দ তোমরা নিয়ে নিতে পারো। প্লেন খাদির মধ্যে থাকবে, ওয়ান হান্ড্রেডে শুধুমাত্র পেয়ে যাবে, ঠিক আছে? পঞ্চাশটা মিনিমাম শেয়ার করতে হবে। তাহলে আজকের কালেকশন দেখাতে শুরু করি। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর দেখো একটা ব্ল্যাক কালারের উপর যাচ্ছে, এরকম সুন্দর পাড় পেয়ে যাচ্ছে, নেকলেস পাড়ের মধ্যে থাকছে, এরকম আঁচলটা থাকছে, আঁচলে এরকম সুন্দর কিন্তু নেকলেস কাজ করা থাকছে। আর টোটাল শাড়িটাতে এরকম দুটো করে পাতার কাজ থাকছে অল ওভার শাড়িটাতে, উইথ বিপি পেয়ে যাচ্ছ। খুব সুন্দর সফটের মধ্যে একটা কালেকশন থাকছে, এটা ব্ল্যাক কালারের থাকছে, পিওর ব্ল্যাক কালারের, একদম খুব সফটের মধ্যে সিল্কের শাড়ি কালেকশন পেয়ে যাচ্ছে। দশটা কালার অপশন তোমরা পেয়ে যাবে, খুব সুন্দর সুন্দর কালার কালারের মধ্যে তোমাদের দেখিয়ে দেবো। প্রাইস যাচ্ছে একদম নাইন হান্ড্রেড অনলি, নশো টাকা, ঠিক আছে? খুব সফটের মধ্যে লাইট ওয়েট কালেকশন পেয়ে যাচ্ছে, একদম বিয়ে বাড়ি পরার কালেকশন থাকছে। কালার কম্বিনেশন জাস্ট দেখো, ডুয়েল টোনের মধ্যে থাকছে, দারুণ কালার কিন্তু, কালার গুলো থাকছে একদম দুর্দান্ত, ভীষণ সুন্দর কালারের মধ্যে থাকছে, দেখে নাও। একদম নেকলেসের নেকলেস শাড়ির কালেকশন থাকছে, সিল্কের শাড়ি দেখো প্রচন্ড সফটের মধ্যে, দেখো একদম ট্রিপল টোনের মধ্যে থাকছে শাড়িটার কালার কম্বিনেশন দেখো ভীষণ সুন্দর। এটাতেও কিন্তু আঁচলে এরকম নেকলেসের কালেকশন পেয়ে যাচ্ছ, পাটটাতেও পেয়ে যাচ্ছ এরকম জরির ওয়ার্কে। আর টোটাল শাড়িটাতে কিন্তু এরকম দুটো করে পাতা থাকছে, অল ওভার শাড়িটাতে কাজ থাকছে, উইথ বিপি থাকছে। প্রাইস যাচ্ছে নাইন হান্ড্রেড। যে যেখান থেকে দেখছো না কেন, যে প্রান্ত থেকে ভিডিওটা দেখো না কেন, অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে সমস্ত জায়গাতেই ডেলিভারি পেয়ে যাবে একদম বাড়ি বসে। নেক্সট কালার অপশন যাচ্ছে একদম ময়ূরকণ্ঠী কালারের মধ্যে, দেখে নাও ভীষণ সুন্দর ময়ূরকণ্ঠী কালারের মধ্যে যাচ্ছে। এই যাচ্ছে সুন্দর আঁচল, ময়ূরকণ্ঠী কালার একদম ডুয়েল টোনে যাবে। এই যাবে সুন্দর পাচ্ছে কিন্তু পাটটাতে এবং আঁচলটাতে, টোটাল শাড়িটাতে একদম দুটো পাতার কাজ থাকছে। প্রাইস আছে অনলি নাইন হান্ড্রেড, ঠিক আছে? নাইন হান্ড্রেড তোমরা পেয়ে যাচ্ছ খুব সুন্দর কালেকশন। এটা যাচ্ছে দেখো নেক্সট কালার অপশন থাকছে একদম চকলেট কালারের যাচ্ছে শাড়িটা, দেখে নাও। এটাও গয়না শাড়ির কালেকশন থাকছে, একদম সিল্কের মধ্যে সফট সোবার কালেকশন থাকছে। একদম যারা ভাবছো গরমে একদম লাইট ওয়েট সিল্কের কালেকশন পরবে, অবশ্যই কিন্তু নিতে পারো। এরকম আঁচলটাতে কাজ রয়েছে নেকলেসের, আর পাটটাতে এরকম নেকলেসের কাজ রয়েছে। টোটাল শাড়িটাতে এরকম দুটো পাতার কাজ রয়েছে অল ওভার শাড়িটাতে। এটা চকলেট কালারের যাচ্ছে, প্রাইস যাচ্ছে নাইন হান্ড্রেড। অফারটা কিন্তু আবারও জানিয়ে দিচ্ছি, পঞ্চাশটা শেয়ার করলে তোমরা কিন্তু প্লেন খাদি পেয়ে যাচ্ছ চোদ্দ হাতের, কালার অপশন থাকছে, তোমরা পছন্দ করে পেয়ে যাবে। ওয়ান হান্ড্রেডে পেয়ে যাবে অনলি খাদিগুলো, একদম চোদ্দ হাতের শাড়ি থাকছে, ওয়ান হান্ড্রেডে পেয়ে যাবে, পিওর খাদির কালেকশন থাকছে কিন্তু, এটা থাকছে offer. Wow, just colour combination গুলো দেখো, একদম ডুয়েল টোনের মধ্যে ভীষণ সুন্দর কালার যাচ্ছে কিন্তু, একদম লাইট ওয়েটের মধ্যে সিল্কের কালেকশন পরতে চাইলে অবশ্যই কিন্তু নিয়ে নিতে পারো। ভীষণ সুন্দর কালার কম্বিনেশন যাচ্ছে, দেখে নাও। এরকম নেকলেসের কাজ থাকছে আঁচলটাতে এন্ড পার্টটাতে, আর টোটাল শাড়িটায় কিন্তু দুটো পাতার কাজ থাকবে, উইথ বিপি থাকবে। প্রাইস যাচ্ছে nine hundred only. Bottle green কালারের মধ্যে থাকছে, দেখে নাও, বটল গ্রিনে যাচ্ছে, ওপরে জরি ওয়ার্ক রয়েছে এরকম আঁচলটাতে এন্ড পার্টটাতে, আর টোটাল শাড়িটাতে এরকম দুটো পাতা দিয়ে কাজ করা থাকছে ডিজাইন। এটারও প্রাইস যাচ্ছে একদম নাইন হান্ড্রেড। বটল গ্রিনের ওপর পেয়ে যাচ্ছে, খুব সুন্দর লাইট ওয়েট এর মধ্যে থাকছে সিল্কের কালেকশন। নেক্সট আরো একটা দুর্দান্ত কালার কম্বিনেশন দেখো, একদম ট্রিপল টোনে যাচ্ছে, একদম ট্রিপল টোনে কালার কম্বিনেশন গুলো থাকছে, ভীষণ সুন্দর, একদম লাইট ওয়েট হালকা কালেকশন থাকছে। প্রাইস যাচ্ছে অনলি নাইন হান্ড্রেড। এ দেখো, এটা যাবে আঁচল, এই যাচ্ছে আঁচলটা, আর টোটাল বডি থাকছে এরকম সুন্দর কাজের মধ্যে, সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাচ্ছ, দুর্দান্ত অফার প্রাইসে পেয়ে যাচ্ছ একদম নাইন হান্ড্রেডে। ঝটপট স্ক্রিনশট নিয়ে ঝটপট হোয়াটসঅ্যাপ করবে আমাদের নাম্বারে। আর তোমরা পঞ্চাশটা শেয়ার করলে এরকম সুন্দর খাদির কালেকশন তোমরা পেয়ে যাবে ওয়ান হান্ড্রেডে, ঠিক আছে? পছন্দ অনুযায়ী তোমরা কালার চুজ করে নিতে পারো। ওয়ান হান্ড্রেডে শুধুমাত্র পেয়ে যাচ্ছ ভিডিওটা শেয়ার করলে পঞ্চাশটা। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো নেক্সট দিন।